এ যেন নেতার জন্যে মানুষের ভালোবাসা। সারা দেশে যেখানে কোথাও আওয়ামী লীগ নেই, সেখানে একটি এলাকার কিছু মানুষ তাদের নেতাকে গ্রেফতারের প্রতিবাদ জানালেন। মুক্তির দাবিতে মিছিলে যুক্ত হয়েছেন শিক্ষার্থীরাও। সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জের শান্তিগঞ্জ ও জগন্নাথপুরের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানের মুক্তির দাবিতে বিক্ষোভ এবং মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। এতে মান্নানের নিজ এলাকার শান্তিগঞ্জ উপজেলার ৫টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এম এ মান্নানকে গত বৃহস্পতিবার রাতে শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। পরদিন তাকে সুনামগঞ্জ সদর মডেল থানায় দ্রুত বিচার আইনে করা একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। বর্তমানে তাকে সুনামগঞ্জের জেলা কারাগারে রাখা হয়েছে। মান্নানকে গ্রেফতারের পরদিন শান্তিগঞ্জে সুনামগঞ্জ সিলেট সড়কের অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। প্রথমে বিক্ষোভ মিছিল বের করেন শান্তিগঞ্জ উপজেলার ডুংরিয়া স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা। তারা মিছিল নিয়ে শান্তিগঞ্জ এলাকার সুনামগঞ্জ সিলেট মহাসড়কের পাশে উপজেলা পরিষদ ভবনের সামনে সড়কে অবস্থান নেন। আর একইভাবে বিক্ষোভ মিছিল নিয়ে সেখানে আসেন Shantiganj textile institute, Abdul Majid college, Haji Akramullah দাখিল মাদ্রাসা এবং জয়কলস উজানগাঁও সরকারি বাসিন্দা রশিদিয়া উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা সেখানে মানববন্ধন করেছেন। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেছেন, এম এ মান্নান অবহেলিত সুনামগঞ্জের উচ্চশিক্ষার দ্বার উন্মোচন করেছেন। তার চেষ্টায় সুনামগঞ্জে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, টেক্সটাইল ইনস্টিটিউট, শিল্প এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আজিজুন্নেসা ভোকেশনাল ইনস্টিটিউট সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। সুনামগঞ্জের উন্নয়নে তিনি সবসময় আন্তরিক ছিলেন। এম এ মান্নান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন বলেও দাবি করেছেন শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন, এম এ মান্নান শান্তিপ্রিয় মানুষ, কখনো ছাত্রদের বিরোধিতা করেননি তিনি। তিনি আন্দোলনে সহযোগিতা করেছেন। টেলিভিশনে তিনি সেই কথা বলেছেন। যে মামলা তাকে গ্রেফতার করা হয়েছে সে মামলায় ৯৯ জন আসামির নাম রয়েছে, অথচ পুলিশ